Hello friends, good morning, welcome to my channel. Radhe Radhe. তো দেখো সকালবেলা মা গোপুসোনাকে পরিষ্কার করতে উঠে পড়ে, মানে বসে পড়েছে। তো তখন তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, ক্যামেরাটা বাবা ধরে দিয়েছিল, কারণ আমি তো বাড়িতে ছিলামই না, আমার ছিল টিউশন। তো গোপুসোনাকে দেখো এখানে আলগা, আর এখানে ঝুড়ির মধ্যে দেখো এখনও দুটো গোপুসোনা। আসলে পাশের বাড়িতে কাকিমার এক মেয়ে হয়েছে, তো তার জন্য ওই কাকিমাদের বাড়ির গোপাল দুটো আমাদের বাড়িতে এসেছে। আমার কিন্তু বেশ ভালোই লাগে, একটা ঘরে বেশ অনেকগুলো আমার কেশব সোনা থাকবে, রাধিকা থাকবে, কৃষ্ণ থাকবে, খুব ভালো লাগে। তাই ওরা কিন্তু গোপালগুলো অন্য বাড়িতে না দিয়ে আমাদের বাড়িতেই দিয়ে যায়, সে যেই হোক না কেন আমাদের বাড়িতেই গোপালগুলো চলে আসে। আসলে গোপুদেরই ইচ্ছে হয় আমার কাছে ভোগ নেওয়ার, তার জন্যই তো চলে আসে। তো এই একদম পুচকি গোপালটা হচ্ছে শ্রুতিদের। শ্রুতিকে তো তোমরা সবাই চেনো, মানে যে সৌম্যদীপ আমার বুনুর বন্ধু, তো ওরই বোন, ওদেরই এই পুচকি গোপালটা। আর যে সায়নী মানে সৌম্যদীপ, সৌম্যদীপদের গোপাল হচ্ছে এটা, যেটাকে মা এখন জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে। তো তারপর দেখো আমার তিন গোপু ভাই এক জায়গাতে বসে আছে। এই এটা আমার বড় ভাই, এটা আমার পুচকু ভাই, আর এটা হলো আমার মেজো ভাই, বড় ছোট মেজো। তিন ভাই একই জায়গাতে বসে আছে। দুই ভাই অরেঞ্জ কালার, এক ভাই গোলাপি কালার। দুজন ম্যাচ আর একজন আনম্যাচ হয়ে গেছে। তো চলো আর বক বক করলাম না। তো এখানে মা সকালবেলা পরোটা আর আলুর তরকারি নিয়ে এসেছিলো, মানে ঘুগনি এক কথায় বলতে পারো। তো আমি তো ছিলামই না বাড়িতে, মা, বুনু আর বাবা খেয়েছিল, তো সেটাই ভিডিও করে রেখেছে। বাবা খায়নি, বুনু আর মা খেয়েছিল। ওই যে আমার বুনু ওখানে খাবে বলে ছিটছে পরোটাটা। ও কিন্তু পরোটা খেতে বেশ ভালোই বাসে, আর আমিও ভালোবাসি। তবু আমি স্কুলে গিয়েছিলাম, না হলে আমি খেতাম। এমনিতেও আমি মাঝে মধ্যে টিফিনেও নিয়ে যাই। তো এই যে দেখতে দেখতে কিন্তু খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। বুনুর হাতে আর এইটুকুই বাকি আছে, ওইটুকুই খাচ্ছে বসে বসে। তো চলো বন্ধুরা, মা হসপিটাল থেকে যে ওষুধপত্রগুলো এনেছে তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে মায়ের কত ওষুধ দিয়েছে আজকে দেখো। আজকে মায়ের অতিরিক্ত প্রেশার বেড়ে গেছে, নিচে 99 হয়ে গেছে। এই যে দেবাশিস দত্ত, যিনি আমাকেও দেখেন, মানে যার ওষুধ খুবই ধরে, একজন খুব ভালো ডাক্তার, আমার প্লাস আমার মায়ের দুজনারই ডাক্তার। তো এই যে ডক্টরের প্রেসক্রিপশান, এটা এই যে লেখা আছে ডক্টরের নাম, ডক্টর দেবাশিস দত্ত। দেখো পুরো প্রেসক্রিপশান ভর্তি হয়ে গেছে, এত লেখা লিখেছে দুই দিনে, মাত্র দুই দিনে প্রেসক্রিপশান পুরো লোড। আর ওষুধগুলো দেখো কত কড়া কড়া ওষুধ।
তো এখানে মা ওই ছোলা দিয়ে কি একটা করে না, ওই তেল লঙ্কা দিয়ে, আমি সঠিক জানি না নামটা, আমার আপাতত মনে আসছে না, তো ওটাই করছিল, মানে ছোলা সেদ্ধ ছোলা তেলের উপর দিয়ে আর কি, মুড়ি খাবে বলে। তো এই যে এখানে মুড়ি আছে, আর মা ওই ছোলার ওটা করছিল। এখানে মুড়িটা মা খাবে আর বাবা খাবে ভাত। এই যে বাবা এখানে ভাত খেতে বসে পড়েছে, কারণ অনেক বেলা হয়ে গেছে এখন। এখানে বাবা শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে ছোলার শাক, যেটা আমার খেতে বেশ ভালোই লাগে। আমি এই প্রথম বললাম আমার শাক খেতে ভালো লাগে, এতদিন বলেছি ভালো লাগেনি। মানে ছোলার শাকটা একটু একটু ভালো লাগে, তবু আমি না হু না হু করি, কিন্তু খেয়ে নিই মায়ের ভয়ে। এখন বাজে বিকেল 4:30, আর আমি এইমাত্র স্কুল আর একটা টিউশন ছিল সেটা সেরে একেবারে বাড়ি ঢুকলাম। আর এখন পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে দাদুর দিবসই আছে, তো ওখানেই গিয়েছিলাম। এই যে আমি বসেও পড়েছিলাম, মানে মা বাবা জেঠি ওদের সবার খাওয়া হয়ে গিয়েছিলো, আমি যেহেতু বাকি ছিলাম তাই আমাকে মা নিয়ে গিয়েছিলো খাওয়ানোর জন্য। আর ওই যে ওখানে বসে আমি খাচ্ছিলাম, আর দেখতে দেখতে কিন্তু আমার খাওয়া হয়েও গেল। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ঠাম্মা কিন্তু এখনও আসেনি। ঠাম্মা তোমার উপর কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছে, তুমি বাড়ি আসো, তারপর দেখো কি হয় তোমার। আমি জানি না, তোমার জন্য কিন্তু ভিডিও হচ্ছে না আমার, তুমি কিন্তু চলে আসবা তাড়াতাড়ি, আমি বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজ বেশি বক বক না করে এখন পড়তে বসতে হবে। দাদুও বাড়িতে নেই, ঠাম্মার কাছে গেছে পিসির বাড়ি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাইকে টাটা।